সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
ফখরুদ্দিন shanto।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর কোন জায়গায়?
কমলনগর থানায়।
এখানে কি বিষয়ে আসছিলেন?
এখানে আসছি যমুনা ফিচারে।
কেন?
সৌদি আরবে যাবো, এখানে ফিঙ্গার দেওয়ার জন্য আর কি।
বিদেশে কি এই প্রথম যাচ্ছেন না এর আগে কোথাও গেছিলেন?
না না, এই প্রথমে যাচ্ছি।
বয়স কেমন আপনার?
বয়স হবে 22 বছর।
সৌদি আরব যাচ্ছেন কি ওখানে আত্মীয় স্বজন কেউ থাকে?
জি, এখানে আমার ভাই আছে, এমনকি আমার বাড়ির পাশে অনেক লোক আছে, এরকম আর কি।
যাচ্ছেন কি আত্মীয়ের মাধ্যমে না এজেন্সির মাধ্যমে যাচ্ছেন?
এজেন্সির মাধ্যমে আর কি।
কত টাকা দিতে হলো?
টাকা সেটা আমি বলতে পারি না, সেটা আমার ভাই মানে।
তারপরেও একটা আইডিয়া আছে না যে এত টাকা দিচ্ছি?
টাকা যাইবো, যেরকম আমার ভাই যাইতে 4.5 লাখ কিংবা 5 লাখ টাকা ভাঙছে, মানে অনেক ইয়ে কষ্ট হয় আর কি এগুলো যাইতে আর কি।
তো এই যে টাকাটা কিভাবে ব্যবস্থা করলেন?
টাকাটা ভাই ম্যানেজ করলো, বাবা ম্যানেজ করলো কষ্ট করে। আমার তো তেমন একটা ক্যাশ টেবল নাই না, আমি এই কারণে আমি একটা চাকরি করতাম, ওইখান থেকে আর কি করতাম, তো এখান থেকে আর আমার ভাই আমার বাবা টাকা ম্যানেজ করে লাই।
ওখানে কি কাজ?
কাজ বলতে এখন আমি বলতে পারি না, এটা আমারও বলবো কইছে পরে আমার ভাই,
বেতন কত
সেটাও বলতে পারি না। জি না, জি জি।
আপনার ভাই জানে সবকিছু। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে ভাই আছে, আমরা ভাই তিনজন, বোন পাঁচজন।
তাহলে কয় ভাই বিদেশ থাকে?
এক ভাই বিদেশ, আমি মাঝে, মানে আমার ভাই একটু বড় আর কি আমার থেকে।
আর আরেক ভাই কি করে?
আরেক ভাই ছোট, এই ফ্যাক্টরিতে কাজ করে।
বাবা কি করে?
বাবা কৃষি কাজ করতো, এখন আর কিছু করে না।
এই যে সৌদি আরব বড় ভাই নিয়ে যাচ্ছে, পড়াশোনা কোন পর্যন্ত?
জি, বড় ভাইরা আমরা। পড়াশোনা এই 8 হবে আর কি।
এর আগে কি করতেন?
পড়াশোনা সাইরা দিয়ে বলতে আমিও ফ্যাক্টরিতে চাকরি করতাম এই আর কি।
যাই হোক, যান ভালোভাবে পৌঁছেন, দোয়া করি।
আচ্ছা, সমস্যা না।
প্রবাসী টিভি, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এই ভাইয়ের সাথে কথা বললাম, ওনার বয়স খুবই কম, বড় ভাই নিয়ে যাচ্ছে ওনাকে সৌদি আরব, শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য, পরিবারকে ভালোভাবে যেন থাকতে পারে, পরিবার সুন্দরভাবে চলতে পারে, অভাব অনটনের জন্য দূর হয়, এই কারণেই উনি এই কম বয়সে পড়াশোনা বাদ দিয়ে সৌদি আরব যাচ্ছে। প্রবাসী টিভির পক্ষ থেকে শুভকামনা করছি। মোহাম্মদ মঞ্জুর ইসলাম হীরা, প্রবাসী টিভি, ঢাকা।